আমাদের আখ গাছগুলি মাশাআল্লাহ বড় হচ্ছে। অরিজিনাল যে আখগুলো ছিল ওগুলি সবই আমরা খেয়ে নিয়েছি। এখন এগুলো সবই আবার নতুন করে হয়েছে। এই যে যে গাছ, আখ গাছের যত্ন আসলে এই যে পুরাতন পাতাগুলি পুরাতন পাতাগুলি ছেঁটে দিলে, যে পাতাগুলি শুকিয়ে গেছে, তাহলে আখ গাছ ভালো হয়। এই যে এগুলো সব আখ গাছে কিন্তু এক ধরনের শাল আছে, এই যে দেখা যায়, এগুলো স্কিনের সাথে লাগলে একদম ঢুকে যায়, তখন কিন্তু খুব কষ্ট হয়, যন্ত্রণা হয় একটা, পারি না, থাক এটা। তো এইভাবে করে আসলে প্রতিদিনই না ছাদ বাগানে কাজ থাকে, প্রতিদিন প্রচুর পরিমাণে কাজ থাকে। এই যে আখ গাছগুলি, আর এখানে তো আমার অলরেডি একটা মাচা আছে, আবার নতুন করে মাচা এই যে কিনে এখান দিয়ে দিয়ে দিয়েছি। এখানে লাউ, ওই যে লাউ গাছ আসতেছে, এদিক দিয়ে এই মাচায় আসবে, আর যদি প্রয়োজন হয় তাহলে আবার এই মাচায় যাবে। আর এদিকে আরেকটা মাচা আছে, এই যে এখানেও যেতে পারবে। এমনভাবে লাগিয়েছি যাতে তিন দিকের মাচাটাই পায়। আর প্রচুর পরিমাণে পাখ পাখালি ডাকতেছে, চুপচাপ থাকলে শোনা যায়। অবশ্য আমাদের গাছগুলো মোটামুটি বড় হয়েছে আল্লাহর রহমতে। বড় হওয়ার কারণে পাখ পাখালিগুলো উপরের দিকেই থাকে, আর আমরা নিচের দিকে কাজ করি, ওদের কোনো অসুবিধা হয় না। প্রচুর পাখির ডাক শোনা যায়, কিন্তু পাখি কিন্তু অত দেখা যায় না। এই যে এই যে আস্তে আস্তে উঠতেছে। তো আজকে আবার আরেকটা ডিসিশন নিয়েছি, রোদ ঝলমল করছে। ডিসিশন নিয়েছি যে মশারিটা আজকে খুলে দিব। এটা কি ভুল ডিসিশন হবে কিনা বুঝতেছি না, কারণ আমাদের মরিচ গাছগুলোতে অলরেডি ফুল এসে গেছে, কিছু ডাল ছাঁটাই করতে হবে, পাতা ছাঁটাই করতে হবে, বেগুন গাছেও ফুল এসেছে। তো ওই জন্য চাচ্ছি যে মশারিটা খুলে দেখি কি অবস্থা হয়। পাখি তো নষ্ট করে আসলে। আর এখানে আমি একটা আখের চারা লাগিয়েছি, চারাটাও হচ্ছে মাশাআল্লাহ। তো মশারিটা একটু খুলি, তারপরে দেখাই আপনাদেরকে আমার গাছগুলো কেমন হয়েছে। পোড়াটা উঠাতে ভয় লাগে যদি চড়ুই পাখিতে খেয়ে নেয়। গাছগুলো মাশাআল্লাহ ভালো হয়েছে। তবে একটা জিনিস দেখাচ্ছি, যেমন এই যে বেগুন গাছে, বেগুন গাছের এই যে নিচের পাতাগুলি, এগুলি ফেলে দিতে হবে। এগুলি যদি ফেলে দেই তাহলে গাছটা ভালো হবে। এই যে এভাবে করে একদম নিচের পাতাগুলি ছেঁটে দিতে হবে, শুধু উপরের দিকে কয়েকটা পাতা থাকবে। এভাবে করে এগুলা ছেঁটে দিলে ফলনটা ভালো হবে। যেহেতু আমার গাছগুলি এখনো ছোট, কিন্তু ফুল আসা শুরু করেছে। এই যে প্রত্যেকটা গাছেই মাশাআল্লাহ ফুল আসা শুরু করছে। তো ওই জন্যই এটা এখন জরুরি হয়ে দাঁড়িয়েছে যে পাতা ছেঁটে দেওয়া। আর নিচের দিকে কোনো ডাল হয়নি, যদি হইতো তাহলে সেই ডালগুলো কেটে ফেলতে হইতো। তো এইভাবে করে পরিচর্যাগুলো করব। আর মরিচ গাছের আরেকটা ব্যাপার বলি, মরিচের পাতা কিন্তু খাওয়া যায় শাক হিসাবে। যেই পাতাগুলো ছেঁটে দিব ওই পাতাগুলি আমি খাওয়ার জন্য নিয়ে যাব। পাঁচমিশালি শাকের সাথে এটা খুব ভালো ম্যাচিং হয়। তা আমি ওই কারণে নিচের দিকের পাতাগুলি তো আমাকে এমনিতেই ছেঁটে ফেলে দিতে হতো, তো সেগুলি আমি খাওয়ার জন্য নিয়ে যাব। দেখেন অনেক সুন্দর সুন্দর পাতা মাশাআল্লাহ, এই যে খুব সুন্দর। তা আমি এইভাবে কিছু পাতা নিব। এই যে একটা টুকরিও নিয়ে এসেছি বাসায়, বাসা থেকে। এই যে বাতাস হচ্ছে। তো এই যে আমি নিচের দিকটা অনেক খালি করে দিয়েছি। এই যে অনেকখানি শাকও তুলে নিয়েছি, সবই মরিচের শাক।
তো এই তো নিলাম। আর আরেকটা জিনিস আজকে করব, এই গাছের গোড়ায় পটাশিয়াম দিয়ে দিব, পটাশিয়াম সার। তার মানে হলো আমি আজকে দিচ্ছি কলার সিলকাটাকে আমি ব্লেন্ডার করে পানিতে ভিজিয়ে রেখেছিলাম, সেই পানিটাই আজকে দিব। এই তো পানিটা আরও পানি মিলিয়ে নিয়ে এসেছি। এখন এটা আমি এই যে আমার মরিচ গাছের গোড়ায়, বেগুন গাছের গোড়ায় দিব। পানিটা কিন্তু মানে আয়রনের জন্য এটা এরকম হয়েছে, কালচে কালচে হয়ে গেছে। আর ওই দিকটাতে আমার লাউ গাছ আছে, এই যে লাউ গাছের গোড়াগুলো এদিক থেকে আমি দিব। তো আজকে মোটামুটি অনেক কাজই করতেছি আমি, মোটামুটি সব কাজ শেষ করেছি। এখন গাছে পানি দিব আর যাব। এই যে দেখেন আমার হাঁস মুরগিগুলা সব দরজায় দাঁড়ায় আছে। তো সবাইকে আসসালামু আলাইকুম। নিজ নিজ অবস্থানে নিজ নিজ ভাবেই ভালো থাকার চেষ্টা করবেন, আর আল্লাহর রহমত নিয়ে ভালো থাকবেন ইনশাল্লাহ। দোয়া রইল।